তার ভিতরে যে কত কষ্ট, তিনি যে কত অসুস্থ, কিন্তু তিনি সেটা তার মুখে প্রকাশ করছেন না। কিন্তু যাদের বাবা মা নেই তারাই আমরা বুঝি যে বাবা মা হারানোর কষ্ট। কিন্তু আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম, হয়তো আমার, কালকে হয়তো আপনার, কিন্তু সবাই যেন আমরা আল্লাহকে ভয় করি। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি কালকে তাকে দেখতে গিয়েছিলাম, তার তিনটার সময় গিয়েছি, সোয়া চারটায় তাকে নিয়ে গিয়েছে অপারেশন থিয়েটারে। আমি যখন গেলাম তার রুমে তখন সাড়ে তিনটা বাজে, মহাসচিব ছিলেন, মির্জা আব্বাস ছিলেন এবং আমি। আমাকে উনি দেখে, আমি সালাম দিলাম, উনি আমাকে দেখে প্রথম বললেন তুমি কেমন আছো? যে ম্যাডাম আপনি কেমন আছেন? তার আগে উনি বললেন তুমি কেমন আছো? আমি বললাম ভালো আছি। আমাকে উনি বললেন তোমার হাতের অবস্থা কি? আপনারা চিন্তা করেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার যে বয়স, সেই বয়সেও কতটুকু খবর রাখেন। তিনি জানতেন যে আমার হাতটা ভেঙে গেছে, বড় একটা সার্জারি হয়েছে, আজকে তিন মাসের উপরে হয়ে গেছে, সাড়ে তিন মাস, কিন্তু সেটা তিনি মনে রেখেছেন। তিনি বলছেন তোমার হাতের অবস্থা কি? আমি বললাম যে ম্যাডাম আলহামদুলিল্লাহ, আপনি আমাদের নিয়ে চিন্তা করেন না, আমরা তো কালকে প্রোগ্রাম করছি, আপনি আপনাকে দেখতে অনেক সুস্থ লাগছে, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
তার ভিতরে যে কত কষ্ট, তিনি যে কত অসুস্থ, কিন্তু তিনি সেটা তার মুখে প্রকাশ করছেন না। কিন্তু তাকে তিনি কাউকে বোঝাতে চান না যে তিনি অসুস্থ। আসলে আমাদের এখানে যা অনেকেই আছি আমরা, যাদের আমাদের বাবা মা নেই, যাদের বাবা মা নেই তারাই আমরা বুঝি যে বাবা মা হারানোর কষ্ট। কিন্তু আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম। আমরা জানি যে তিনি আমাদের মাথার উপরের ছাতি একজন, তো আমরা সেই ছাতিটাকে চাই রোদে বৃষ্টিতে তুফানে সবসময় যেন তিনি আমাদের আগলে রাখতে পারেন। তাই আমরা আশা করবো আমাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ তিনি আবার সুস্থ হয়ে উঠবেন, আমাদের মাঝে দাঁড়াবেন এবং যে ছাতা হয়ে দাঁড়াবেন গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে এবং ভোটের অধিকার আন্দোলনে এবং দেশের আগামী প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। সেই প্রার্থনা করি আজকে সবাইকে নিয়ে।